দেশ গঠন, সংস্কার, বিচার, শেখ হাসিনার অত্যাচার, নির্যাতন, গুম খুনের বিচার, এসবের কথা বললেই BNP ধাউ ধাউ করে জ্বলে ওঠে, রেগে যায়, বারবার রেগে যায়, কারণে অকারণে রেগে যায়, সময়ে অসময়ে রেগে যায়, উঠতে রাগে বসতে রাগে। এই রাগ নিয়ে একটা ব্যাপার আছে। শেখ মুজিবুর রহমান, শেখ হাসিনার বাপ, একবার চরম পেট ব্যথা উঠেছে তার। আপনারা তো তার পেট দেখেছেন, প্রচুর খেতে পারতেন তিনি, ব্যাপক খাওয়া দাওয়া করতেন, শিং মাছ গোস্ত সব একসাথে খাইত। তো তার প্রচুর পেট ব্যথা ওঠার পর সে ভয় পেয়ে গেছে। তো ডাক্তার মালেক, এস এ মালেকের নাম শুনেছেন? নোয়াখালীর মালিক, হোমিও ডাক্তার। তাকে ফোন করা হয়েছে, ওই যে ল্যান্ড ফোনে ফোন করা হয়েছে, মালেক তুই তাড়াতাড়ি। সে তো সবাইকে তুই করে বলতো, পেশাদার অপেশাদার, রাজনৈতিক পেশাদারিত্ব নাই তো, তো সবাইকে তুই করে বলতো, মালেক তাড়াতাড়ি আস, আমার পেট ব্যথা করতেছে। তো মালেক তো আসতেছে না, বেশি দূর লাগার কথা না, sheikh mujib থাকে সেই ধানমন্ডির 32 নম্বর, আর মালেক থাকে আপনার এই মৌচাক, তখন মৌচাক থাকে। 10:30 বেজে গেছে রাত। তারপরও তো sheikh mujib তো এবার আর ল্যান্ড ফোনে তো পাচ্ছে না, বাসায় বলতেছে মালেক তো বেরোয় গেছে, আর সে দেখতেছে আসে নাই। শেষ পর্যন্ত অনেক রাত, 10:45 বাজে সে 32 নম্বরে পৌঁছালো। যাওয়ার সাথে সাথে আবারও ধমক দিল, এই মালেক তুই ফাইজলামি ফাইছস। তো এইভাবে কথা বলতো, বেটা আমার পেট ব্যথা করে, তুই এত দেরি করলি কেন? এখন মালেক বলতেছে পাক মোটরে জ্যাম হয়েছে, যে কারণে আমি আসতে পারি না। পাক মোটর বুঝছেন, bangla motor, এখন যেটাকে bangla motor বলে, এটার নাম আগে ছিল পাক মোটর, পাকিস্তান আমলে এটার নাম ছিল পাক মোটর। তো ঘটনা তো স্বাধীনতার পরে, sheikh mujib ক্ষমতা দখল করার পর, নেওয়ার পর, তো বলছে যে আমি এত কিছু করলাম, পাকিস্তানিদের সাথে এত বাকবিতণ্ড করলাম, লড়াই করলাম, তোরা এক বাংলা মোটরকে bangla motor বলবি, তোরা এখনো পাক মোটর বলিস কেন? এটা পাকিস্তান যুগ শেষ হয়ে গেছে, এখন আর পাক মোটর আমি শুনতে চাই না, এখন থেকে এটাকে bangla motor বলতে হবে। তো মালেক বলছে যে হ্যাঁ, বাংলা মোটরে আমি প্রচুর জ্যামে পড়ছিলাম, তো ইয়ার কি করে বললো, যেহেতু bangla motor একটু বাংলাটা দেখা যায়, প্রচুর জ্যাম, পরে গাড়ি থেকে নেমে হেঁটে আসছি, হেঁটে আসতে দেরি হয়ে গেছে। তো আবারও ধমক দিল, তো দেখ কী হয়েছে আমার পেটে সেটা দেখ। তো sheikh mujib শুইল, চিত হয়ে শুইছে।
এখন মালেক পেটের মধ্যে খামচি মারছে, দেখতেছে আর কি, এইভাবে দেখতেছে। তো এই বাম পাশে টিপ দিলে উহ করে উঠে, ডাইন পাশে টিপ দিলে আউ করে উঠে, উপরে টিপ দিলে হো হো করে উঠে, নিচে টিপ দিলে ও ও করে উঠে, না না সে তো মালেক উকিল বলতেছে যে নেতা, আপনি হাত দিলে এরকম how how cow cow করে উঠেন, ভয় পেয়ে যান। আপনি পাকিস্তানিদেরকে সাথে আপনি কিভাবে মোকাবেলা করছেন এই সাহস নিয়ে? দৌড় বেটা, পাকিস্তানিরা আমার তো খুবই আরামে রাখছে, হ্যাঁ, সেখানে ভয় পাওয়ার কি আছে? ও তো মুখে বক্তৃতা আমার করতেই হয়। আমার টার্গেট ছিল প্রধানমন্ত্রী হওয়ার, সেটা যখন হইতে পারে নাই, তারা চাইছে আমাকে দীর্ঘদিন জেলে রেখে বয়সটা সেখানে শেষ করে দিবে, কিন্তু এদিকে তো তোরা দেশ মোটামুটি ভাগ করে ফেলাইছস। আমার তো বিশ্বাসই হয় নাই তোরা ভাগ করে ফেলাইছস। যাক, কিছুক্ষণ কথা টথা বলার পর মালেক বলছে যে আপনার পেট টিপা শেষ, এবার আপনি উঠতে পারেন। তো sheikh mujib উঠছে, উঠে মালেক কিছু বলতেছে না, চুপ করে আছে। আর sheikh mujib ভয় পেয়ে গেছে, আসলে তো সে ভীতু, ভয় পেয়ে গেছে। সে বলতেছে, এই মালেক, আমার পেটে কি হয়েছে বল। মালেক বলতেছে না। এই বেটা, মালেক আরো চুপ করে গেল। মালিক কি বলবে আসলে, মালেক আসলেই ভয় পেয়ে গেছে। কেন ভয় পেয়ে গেছে সেটা বলতেছে, তুই বলিস না কেন আমার পেট হয়েছে? কয় আপনার বঙ্গস্থলিতে পাথর হয়েছে। কারণ sheikh mujib তুই আমার সাথে ফাইজলামি পাইছস বেয়াদব, তোরা এত বড় পজিশন দিলাম, তুই শেখ মুজিবের ডাক্তার, তুই বুঝস কি জিনিস, তোরা কত বড় সম্মান দিছি। কয় এখন আপনি তো সব কিছুতে বাংলা লাগাইতে চান, বাংলা করতে চান, পাক মোটরকে bangla motor বানাইছেন, ইউনিভার্সিটিগুলা থেকে বিসমিল্লাহ তুলে দিছেন, এখন আমি এটা ভয়ে তো বলতেছি না। কয় আসল কথা বল। কয় আপনার পাকস্থলিতে পাথর হয়েছে। এখন পাকস্থলী, মালেক তো ভয়ে বলতেছিল না যে পাকস্থলিতে পাথর হয়েছে, এখন এটা বললে যদি খেপে যায়, পাক মোটরকে পাক মোটর বলার পরে খেপে গেছে না সে, এই কারণে bangla motor বলতেছে, এই কারণে পাকস্থলীকে বঙ্গস্থলী বলেছে মালেক। তখন বঙ্গস্থলী বলার পর সে বলছে তুই আমার সাথে ফাইজলামি করস। তখন মালেক বলছে যে আপনার পাকস্থলীতে পাথর হয়েছে। ওই যে ডাইন পাশে টিপ দিলে একরকম ব্যথা হয় পেটের, বাম পাশে টিপ দিলে একরকম ব্যথা হয়, বুকের বরাবর টিপ দিলে একরকম ব্যথা হয়। ওই ব্যথা থেকে বোঝা যায় পাথর হয়েছে এটা। বা মালেক উকিলরা ভালো উকিল ডাক্তার ছিল, খুব নাম করা ডাক্তার ছিল। তো সে চিকিৎসা এইভাবে কয়, আপনি যে এইভাবে রেগে যান, কয় আমার এমনি রাগ বেশি, আর তাছাড়া এখন পাওয়ার পর, ক্ষমতা পাওয়ার পর থেকে আমার রাগ মোটামুটি, এখন তো আমার রাগ খায়। sheikh mujib বলতেছে এখন তো আমার রাগ খায়, আমি রাগ করলে সেটা স্টাইল।
এক সময় দেখবি আমার নেতারা এই রাগকে পুঁজি করেই তারা মানুষ মারবে। আমাকে এখন রাগই দেখাইতে হবে, আমার রাগ খাবে, আমার রাগটাই স্টাইল। তো BNP র এখন রাগটা স্টাইল হয়ে গেছে। তাদেরকে ওই সংস্কারের কথা বললে সংস্কার করার দরকার নাই, হাউকাউ করে ওঠে। তারপরে যদি আপনি সংবিধান পরিবর্তন করার কথা বললে সংবিধান পরিবর্তন করার কোনো দরকার নাই। চুপ্পুকে পদত্যাগ করার কথা বললে চুপ্পুকে পদত্যাগ করানো যাবে না, সাংবিধানিক শূন্যতা তৈরি হবে। ওয়াকারকে সরানোর কথা বললে অসম্ভব, ওয়াকারকে সরানো যাবে না, কারণ ওয়াকার প্রতিশ্রুতি দিয়েছে তাদেরকে ক্ষমতায় আনবে, আজিজের মতো নির্বাচন করাই দিবে। এরপরে আপনার হাসিনার বিচারের কথা বললে বিচার আমরা করব, অন্য কেউ করতে পারবে না। মানে তারা হাসিনার বিচার করবে, তারপর হাসিনা তাদেরকে 1000, 2000, 3000, 5000 কোটি টাকার অফার দিবে। হ্যাঁ, খাবে, সবাই মিলে খাবে। 1 লাখ কোটি টাকার অফার দিবে, খাবে। তারপরে তারা বড়লোক হয়ে যাবে, তারপরে আইওয়াশ করে আস্তে ধীরে জামিন দিয়ে দিবে। এই কারণে তাদের এখন মেজাজ খারাপ। তারপরে এস আলমকে গ্রেপ্তার করতে দিবে না, মেঘনা গ্রুপকে কর ফাঁকির দায়ে গ্রেপ্তার হতে দিবে না, আমার দেশ পত্রিকা তারা বন্ধ করা দিবে, কারণ আমার দেশ নিরপেক্ষ খবর লেখে। প্রথম আলো তাদের বন্ধু হয়ে গেছে, তাদের চাঁদাবাজিতে সহযোগিতা করবে, ভারতের উদ্দেশ্য পূরণে তারা সহযোগিতা করবে। ৭১।